দারুণ সুখবর, এবার তীব্র তাপপ্রবাহের কারণে শিক্ষা প্রতিষ্ঠানের ক্লাসের সময়সূচী পরিবর্তন করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের এই চ্যানেলের আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, যাতে করে গুরুত্বপূর্ণ আপডেটগুলো আপনি সবার আগে পেয়ে যান। ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন দেখে আসি আপনাদের জন্য বিশেষ সুখবর দেয়া বার্তাটি। ভিউয়ার্স, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। ভিউয়ার্স, সাতাশ এপ্রিল দু হাজার চব্বিশ এখানে বিষয়বস্তুর ক্ষেত্রে বলা হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শ্রেণী কার্যক্রম পরিচালনা। ভিউয়ার্স, সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে চলমান তাপদাহের কারণে কোমলমতি শিশুদের স্বাস্থ্য ঝুঁকি বিবেচনায় প্রাথমিক শিক্ষা অধিদপ্তরাধীন সরকারি প্রাথমিক বিদ্যালয়, শিশু কল্যাণ ট্রাস্ট পরিচালিত শিশু কল্যাণ প্রাথমিক বিদ্যালয় এবং উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো কর্তৃক পরিচালিত লার্নিং সেন্টারসমূহের শ্রেণী কার্যক্রম চালুর বিষয়ে নিম্নরূপ সিদ্ধান্ত গ্রহণ করা হলো। ভিউয়ার্স, বলা হচ্ছে আগামী আটাইশ এপ্রিল দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ রোজ রবিবার হতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শ্রেণী কার্যক্রম চলমান থাকবে। এক শিফটে পরিচালিত বিদ্যালয়সমূহ প্রতিদিন সকাল আট ঘটিকা থেকে এগারোটা ত্রিশ পর্যন্ত চলবে। দুই শিফটে পরিচালিত বিদ্যালয়সমূহ প্রথম শিফট সকাল আট ঘটিকা থেকে নয়টা ত্রিশ ঘটিকা এবং দ্বিতীয় শিফট নয়টা পঁয়তাল্লিশ ঘটিকা থেকে এগারোটা ত্রিশ ঘটিকা পর্যন্ত চলমান থাকবে। তাপদাহ সহনীয় পর্যায়ে না আসা পর্যন্ত অ্যাসেম্বলি বন্ধ থাকবে। উপজেলা শিক্ষা অফিসার সংশ্লিষ্টদের নিয়ে শ্রেণী কার্যক্রম পরিচালনার জন্য প্রাথমিক শিক্ষা অধিদপ্তর হতে প্রেরিত রুটিন বিবেচনায় নিয়ে উপজেলা ভিত্তিক শ্রেণী কার্যক্রম পরিচালনার জন্য সাপ্তাহিক রুটিন প্রণয়ন করবেন। প্রাক প্রাথমিক শ্রেণীর কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। ভিউয়ার্স, বলা হচ্ছে এমতাবস্থায় তাপদাহ স্বাভাবিক পর্যায়ে আসার পূর্ব পর্যন্ত এবং পুনরাদেশ না দেয়া পর্যন্ত উল্লেখিত সিদ্ধান্ত বলবৎ থাকবে। বর্ণিত বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট সকলকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো।
ভিউয়ার্স, এছাড়াও এখানে উপরে এগুলোই উল্লেখ করা হয়েছে। ভিউয়ার্স, বলা হচ্ছে রোববার থেকে সরকারি প্রাথমিকে মর্নিং স্কুল খোলার প্রজ্ঞাপন জারি। ভিউয়ার্স, গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। ভিউয়ার্স, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।